প্রশ্ন হচ্ছে যে এই ভাতাটা কিসের পারপাস, অধিকার কি, টাকাটা আসবে কোত্থেকে, কিসের আধারে দিতে পারছেন উনি ভাতা, আর কতদিন দেবেন? তারা তো চাকরি পেয়েছেন সারা জীবনের জন্য, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর চাকরি করবেন, ততদিন কি ভাতা থাকবে নাকি মমতা ব্যানার্জি যতদিন থাকবেন ততদিন ভাতা থাকবে? আর যারা টিচার তারা কি দোষ করলেন? তারা তো পড়াশোনা করে, তারা ভালো স্টুডেন্ট, বেশি পড়াশোনা করেছেন তাই টিচার হয়েছেন, তাদেরকে কেন ভাতা দেওয়া হচ্ছে না, সাজা দেওয়া হচ্ছে? এ প্রশ্নের উত্তর কে দেবে? সরকার যেটা করছে, এই ধরনের ডিপ্লোমেসি বা যে দেশ বেয়াড়া হয় তাকে আর টাইট দেওয়ার জন্য কিছু রাস্তা আছে। প্রথম ওই রকম তাদের সঙ্গে সম্পর্ক ছেদ করা, তাদেরকে ভাতে মারা এবং দেখিয়ে দেওয়া যে আমরা সহজে কিছু ছাড়বো না। এখন সবাই বলছে আক্রমণ করা, অনেক সাজেশন দিচ্ছেন, যুদ্ধ ইত্যাদি, যুদ্ধ দুনিয়াতে কেউ চাইছে না এখন। কিন্তু যে এই ধরনের দেশের সঙ্গে থাকা, পড়োশি যদি এরকম হয় সবসময় আপনার বিপদ, আপনার ঝামেলা আছে, তাকে ধীরে ধীরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। এটা হয়তো একটা স্টেপ, এরপরে আরও এগোবে সরকার। প্রশ্ন হচ্ছে যে এই ভাতাটা কিসের পারপাস, অধিকার কি, টাকাটা আসবে কোত্থেকে, কিসের আধারে দিতে পারছেন উনি ভাতা, আর কতদিন দেবেন? তারা তো চাকরি পেয়েছেন সারা জীবনের জন্য, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর চাকরি করবেন, ততদিন কি ভাতা থাকবে নাকি মমতা ব্যানার্জি যতদিন থাকবেন ততদিন ভাতা থাকবে? আর যারা টিচার তারা কি দোষ করলেন? তারা তো পড়াশোনা করে, তারা ভালো স্টুডেন্ট, বেশি পড়াশোনা করেছেন তাই টিচার হয়েছেন, তাদেরকে কেন ভাতা দেওয়া হচ্ছে না, সাজা দেওয়া হচ্ছে? এ প্রশ্নের উত্তর কে দেবে?
আচ্ছা, বোলপুরে দুষ্কৃতীদের আক্রমণে গুরুতর আহত এবিভিপি দক্ষিণবঙ্গের রাজ্য সম্পাদক অনিরুদ্ধ সরকার।
দেখুন, হিংসার পরিবেশ সারা পশ্চিমবাংলায় শুরু হয়ে গেছে, আর আইন শৃঙ্খলা বলে কিছু নাই। যারা এই ধরনের সমাজবিরোধী দুষ্কৃতী তাদের মনে ভয় বলে কিছু নেই, কারণ সরকার নিজেকে বাঁচাতে ব্যস্ত, সমাজকে কে বাঁচাবে?
সিন্ধু চুক্তি স্থগিত হলে কতটা চাপ সৃষ্টি হবে পাকিস্তানের উপর?
সরকার যেটা করছে, এই ধরনের ডিপ্লোমেসি বা যে দেশ বেয়াড়া হয় তাকে আর টাইট দেওয়ার জন্য কিছু রাস্তা আছে। প্রথম ওই রকম তাদের সঙ্গে সম্পর্ক ছেদ করা, তাদেরকে ভাতে মারা এবং দেখিয়ে দেওয়া যে আমরা সহজে কিছু ছাড়বো না। এখন সবাই বলছে আক্রমণ করা, অনেক সাজেশন দিচ্ছেন, যুদ্ধ ইত্যাদি, যুদ্ধ দুনিয়াতে কেউ চাইছে না এখন। কিন্তু যে এই ধরনের দেশের সঙ্গে থাকা, পড়োশি যদি এরকম হয় সবসময় আপনার বিপদ, আপনার ঝামেলা আছে, তাকে ধীরে ধীরে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে হবে। এটা হয়তো একটা স্টেপ, এরপরে আরও এগোবে সরকার।